প্রতিটি ফুলের ফোটার পিছনে রয়েছে এক লুকানো সংগ্রাম। যেমন আমাদের প্রতিটি সফলতার পিছনে রয়েছে অদৃশ্য কষ্ট, ঠিক তেমনই আমাদের জীবনে অনেক কষ্ট, তাই না? সেটা আমরা হাসি মুখে সব কিছু মেনে নিই। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার রাধা গোবিন্দের কৃপায় তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক করে দিও, ফুল ওয়াচ করে ফুল কমেন্ট করতে হবে না, একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের যদি কোনো একটা জায়গায় ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। সেই কমেন্ট ধরে তোমাদের কাছে আমি চলে যাব, গিয়ে তোমাদের ভিডিওগুলি আমি দেখে দেব। আর যারা যারা আমার প্রথম থেকে জুড়ে রয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়েছি, ঘরটা মুছেও নিয়েছি। তারপরে দেখো এদিকে মা কী করছে, সকালবেলা চা খাবো, চায়ের বাসনগুলো শুধু মেজে নিচ্ছে। সকালের যে আরও বাসন আছে সেগুলো কিন্তু মাঝামাঝি মা করছে না, কারণ সকালে কিন্তু উঠে অত বাসন মাজা যায় না। সকালে কিন্তু আশেপাশে কাজ সেরে কিন্তু একটু চা খেতে ইচ্ছে করে, তাই না? তখন মনে হয় যে সকালে অল্প বাসন মেজে চাটা খেয়ে একটু গল্প করে তারপরে কাজে নামি। ওই যে ঘুম থেকে উঠে স্টার্ট হয়ে যায় যে কাজ করা, তারপরে যে কখন শেষ হয় আর বলা যায় না। আর আজকে না ভীষণ বাবার শরীরটা খারাপ, তাই জন্য বাবা কিন্তু উঠোনটা ঝাড় দিতে পারলো না, তাই আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। একটা মানুষ বাড়িতে অসুস্থ হয়ে থাকলে সত্যি মনটা খুবই খারাপ লাগে। আমার বাবা হোক, মেয়ে হোক, মা হোক, বাড়িতে অসুস্থ হলে ভালো লাগে না, তাই না? তা দেখো উঠোনটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তা আমি কিন্তু এখনও ফ্রেশ হইনি, তা ভাবলাম ঘরটা পরিষ্কার করেছি, বারান্দাটা ঝাড় দিয়েছি, উঠোনটা এ ফাঁকে ঝাড় দিয়ে দিই, কারণ উঠোনটা ঝাড় দিলে কিন্তু আমার জামা কাপড় ছাড়তে হবে, এই জন্য আগে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে ফ্রেশ হব।
আর আসলে কি বলতো, একটু রোদ উঠে গেলে না আর কাজ করতে একটু ইচ্ছা করে না। আর এদিকে না আমার ঝাড়টা দেওয়া হয়ে গেছে, কলপাটটা একটু নোংরা হয়েছিল, আর আমরা চেষ্টা করি ঝাঁটাটা দিয়ে কলপাটটা ভালো করে পরিষ্কার করার। আসলে ওই যে কাচাকাচি করা হয় না, বাসন মাজা হয়, ওটা একটা সার্ফের বোল বা একটা তেল কাজটা থাকলে একটা পিছল ভাব চলে আসে, যে সে পা দিলে পড়ে যাবে। আর এখানে আমি আমটা রোদ্দুরে দিয়ে দিলাম। ওই যে আগের দিনে আমার কিন্তু আমটা কেটে দিয়েছে দিদি, রোদ্দুরে দিয়েছিলাম, আর এখন দেখো আর একটু রোদ দিয়ে দিচ্ছি। আর এদিকে চা করে খাচ্ছি আমি না, এই চাটা কিন্তু আমার মা করে দিচ্ছে, আর আমি কিন্তু চা করেছি, সেটা আমি সুব্রত আর তিশাকে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি আজকে আচার বানাবো, আর আচার কিন্তু বানাবো আমার দিদি ভাই এর আগের দিন দেখিয়ে দিয়েছি যে আম এনে দিয়েছে। আর এদিকে দেখো জল শেষ হয়ে গেছে ফ্রিজে, তাই আমি ভাবলাম বোতলগুলো ভরে রেখে দিই। ওই যে ভীষণ গরম পড়ছে না, সবারই তো একটু ঠান্ডা জল খেতে ইচ্ছা করে, কিন্তু সবাই তো আর ঠান্ডা জল রেখে দেয় না, না জলটা আর ভরে ভরে রেখে দেয় না, খাবে বোতল ফাঁকা এরকমই রেখে দেবে। যতবেলা আমি দেখব। তা যাই হোক, আজকে মেয়ে বলল, মা আমি খাটটা গুছিয়ে দেবো। আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন মা তুমি গোছাবে না, অবশ্যই গুছিয়ে দেবে। হাতে হাত লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু প্রত্যেকটা কাজই এগিয়ে যাবে। অনেক দিন ধরে ভাবছি গাছগুলি পরিষ্কার করব, সেরকমভাবে পরিষ্কার করেই ওটা হচ্ছে না। আসলে গাছগুলিতে একটু মাকড়সার জাল আর একটু ঘর ঝাড় দিই না, ও একটু ধুলো পড়েছিল জানো তো। তা গাছ ঘর দোর যদি পরিষ্কার রাখি না, খুব সুন্দর লাগে, তাই না? তা যাই হোক, অনেকদিন জলও দেওয়া হয়নি, তো একটু জলও দিয়ে দিচ্ছি, আর গাছগুলো কিন্তু একটু ধুয়ে পরিষ্কারও করে নিচ্ছি। আসলে এই গাছগুলি না আমার ভীষণ ভালো লাগে জানো তো, কি আর বলবো তোমাদেরকে। এই গাছ কিন্তু আমার ঘরেতে অনেকগুলি আছে জানো তো। ওই যে আগে কিন্তু আমার ঘরে লাখি বাম্বু গাছ ছিল, সেটা তো তোমরা দেখেছো। সে গাছটা না জানি না কোন কারণে মারা গেছে। আসলে ওই গাছ আমি আবারও নিয়ে আসবো। আমার ঘরে না গাছ রাখতে ভীষণ ভালো লাগে, সব গাছ তো আর ঘরে থাকে না, এই জন্য যে গাছগুলি ঘরে থাকে আমি সেই গাছগুলি চেষ্টা করি ঘরে রাখার জন্য। তা দেখো উপরটা ভাবলাম রাখতে যাব, একটু পরিষ্কার করে নিই, কারণ ওখানেও দেখলাম ভীষণ ধুলো পড়েছে, তাই একটু ওই জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। এই যে পরিষ্কার করলাম, আর আমি যে কবে পরিষ্কার করব কোনো ঠিক নেই। আর এইদিকে কিন্তু জল চলে এসছে বলে মা কিন্তু সার্ফের জলে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে তিনটে কল, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। মা একদিকে কাজ করে, আমি আর একদিকে কাজ করি। আর এই গাছটা কিন্তু আমি নিয়ে এসেছি, দেখো কি তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। আর এই দেখো আমগুলো আজকেও শুকাতে দিয়ে দিয়েছি। আর এই আতা ফলগুলো নিয়ে এসছে, এটা হচ্ছে নোনা ফল, এত সুন্দর পেকে গেছে, মা কিন্তু একটা বস্তায় রেখে দিয়েছিল।
আর ওই যে পার্সেল দাদা চলে এসছে পার্সেল নিয়ে। আমরা মাঝে মাঝে বলে কথা না, প্রায়ই আমরা বুক করতেই থাকি। আর এই ভাই আমাদেরকে আর একটু ফোন করে না, সোজা আমাদের বাড়িতে চলে আসে, পার্সেল দিয়ে যায়। আর ওই যে এসে হরেন দেয়, তখনই আমরা বুঝতে পারি ওই দেখো আমার পার্সেল চলে এসছে। তা চলো পার্সেলটা কী এসছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই ভাইটা না ভীষণ ভালো, এত হাসি খুশি করে কথা বলে। আর আমি যদি ভিডিও করি একটু কিছু মনে করে না, বলে নাকি করো করো দিদি ভিডিও করো। আর আমাদের গুবলু সোনা দেখো ওটা হাতে নিয়ে নিয়েছে, কিসের জন্য বলো তো? এক্সাইটেড, ও খুলবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাবাই তুমি খোলো, কি এনেছে চলো দেখিয়ে দিই। এই দেখো সুন্দর একটা স্ট্যান্ড চলে এসছে। আর কি বলো তো জানো তো, এইটা নিয়ে কিন্তু আমার 3টে স্ট্যান্ড কেনা হলো। ওই যে স্ট্যান্ডের কোনো সমস্যা নেই, 3টে পা মধ্যে একটা পা ভেঙে যায়। কি যে জ্বালায় পড়েছি না। বড় স্ট্যান্ড আছে, সব কাজ কিন্তু বড় স্ট্যান্ডে করা যায় না। সকালের ব্রেকফাস্ট করে ফেলেছি, সাদা সাদা আলুর তরকারি আর লুচি। ওই আগের দিনে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম না, কিছুটা পরোটা করেছি আর কিছুটা রেখে দিয়েছি।
কালকে আমগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে দিদি শোকাতে দিয়ে দিয়েছে। আর রাত্রে বাবাকে একটু গুড় আনতে বলেছিলাম, গুড় এনে রেখে দিয়েছে। আর আজকে সকালে আরেকটু রোদ খাইয়ে আমগুলো তেলের ওপরে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আর আমগুলো দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা করছি একটু 5-7 মিনিট মতন ভাজা ভাজা করে এর মধ্যে গুড় দেবো। তার আগে কিছু মশলা করে নিয়েছিলাম, মানে অ্যাকচুয়ালি মশলাগুলো ভেজে নিয়েছিলাম। সে তার মধ্যে আছে পাঁচফোড়ন আছে, জিরে আছে, ধনে আছে, শুকনো লঙ্কা আছে, গরম করে দিয়েছি। মা একটু বেটে রেখে দিল, নামানোর আগে দিয়ে দেবো। এই যে বাবা আখের গুড় নিয়ে এসছে, আখের গুড় দিয়েই করবো। আর এদিকে আমটা একটু ভেজে নিচ্ছে, আমটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
আর এইদিকে আমার কিন্তু আচারটা যতটা পেরেছি আমটা একটু ভেজে নিয়েছি, তারপরে দেখো গুড় দিয়ে দিয়েছি। আমি এটা গুড় দিয়েই বানাবো, আর আমার গুড়ের আচার ভীষণ ভালো লাগে। শুধু আমি না জানো তো, বাড়ির প্রত্যেকটাই আমাদের গুড়ের আচার প্রচণ্ড ভালোবাসে। একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, দারুণ জমে যাবে। তারপরে চলে আসলাম দুপুরের খাওয়াতে। গরম গরম ভাত আছে সাথে, তার সাথে একটু লাল লাল আলু মাখা, লাল আলু মাখা ভীষণ ভালো লাগে। তার সাথে রয়েছে ওই যে ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়ি তো আমাদের বাড়িতে হবেই, আমার তো ইঁচড় চিংড়ি খুবই ভালো লাগে, বাড়ির প্রত্যেকেরই ভালো লাগে। তার সাথে রয়েছে একটু সয়াবিন, আর তার সাথে কিন্তু অবশ্যই মাস্ট টক ডাল আছে। এই দেখো, আম দিয়ে টক ডাল হবে না গরমকালে, তা কখনো হতে পারে? আর কে কে টক ডাল খেতে ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আর কি বলো তো, আমাদের বাড়ির সবাই একসাথে খাওয়া দাওয়া করি, সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিই। তারপরে দেখো সবাই একসাথে খেতে বসে পড়েছি। সুব্রত কিন্তু ভিডিও করছে, ও না ভিডিও করতে ভীষণ ভালোবাসে আর আমার অনেক সাহায্যও করে। আর গুবলু দেখো কি সুন্দর আইসক্রিম নিয়ে চলে এসছে। তারপরে সোজা চলে আসলাম সন্ধেবেলাতে একেবারে, আর সেরকম কোনো ভিডিওই করা হয়নি। কি নিয়ে এসছি? দুধ নিয়ে এসছি। কি জ্বালা তোমাদেরকে বোঝাবো। আসলে আমি দুধ খেয়ে না, মানে ওই যে রাত্রে শোয়ার আগে না দুধ খেতে একদম ভালো লাগে না, তাই সন্ধেবেলা দুধটা খেয়ে নিচ্ছি। অবশ্য মেয়েকে দিয়েছি আর কিছুটা আমি নিয়েছি। আমার মেয়ে না আবার গরুর দুধটা না খুব একটা পছন্দ করে না, বলে মা ভীষণ একটা বাজে স্মেল বেরোয়, এই জন্য বলে মা ওর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবা। তাই ওই যে হলুদ দিয়ে মেয়েকে দিয়েছে আর আমি খাচ্ছি। চলো একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই দেখো আমাদের বাড়িতে ইঁদুর রাজা কোথায় পড়েছে, কলের মধ্যে পড়ে গেছে। এই ইঁদুর রাজাটা এত পরিমাণে দুষ্টু করছে, এই তার থেকে ওই তার, ওই তার থেকে ওই তার চলে যাচ্ছে। না সম্ভব না ওকে ঘরে রাখার, ওকে তো পাঠিয়ে দিতে হবে কোথাও না কোথাও। না ওকে মারবো না, ওকে সকালবেলা আমি না হলে আমার বাবা গিয়ে মাঠে ছেড়ে দিয়ে আসবে। ইঁদুরকে আমরা কখনো মারি না, এরকম খাঁচার মধ্যেই আমরা ধরে রাখি, তারপরে পরের দিন সকালে দিয়ে আসি। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।